আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত কোরআন শিক্ষার্থীগণ, আশা করছি সকলে ভালো আছেন। বয়স্ক কুরআন শিক্ষা ফাউন্ডেশন কর্তৃক সবার জন্য কোরআন শিক্ষার চমৎকার আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সূরাতুল বাকারার ২৫তম আয়াত প্র্যাকটিস করব। তো তার আগে দুরূদ ইস্তেগফার পড়ে তারপর শুরু করছি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واو زبر و و بشي ওয়াবাশি, শিনের উচ্চারণ বাতাস ছড়াইয়া দিতে হবে। ওয়াবাশি, ওয়াবাসি বললে হবে না, ওয়াবাশি বলতে হবে। ওয়াবাশি রিল্লা, র লাম জের রিল, লাম জবর লা, ওয়াবাশিরিল্লা রি, ওয়াবাশিরিল্লাযী, দালের উচ্চারণ নরম হবে। ওয়াবাশিরিল্লাযী, রি একালিফ মাদ হবে, জেরের বাম দিকে জজমুলাইয়া একালিফ মাদ। হ্যাঁ, ওয়াবাশশিরিল্লাযীনা, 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 ওয়াবাশশিরিল্লাযীনা। আমি প্রথমে বানান করে প্রতিটা শব্দ আলাদা আলাদা বলছি, তারপর পুরো আয়াত একসাথে বলবো। হ্যাঁ, আমানু, আ খারা জবর মা, আমানু, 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 وبشر الذين آمنوا وبشر الذين آمنوا। ওকে, সামনে চলি। ওয়া ঠোঁট গোল, ওয়া আ ওয়া আ মি ওয়া আমি ওয়া আমি ওয়া আমি, লাম সদকে ধরবে, লুস লুস, মাঝখানে ওয়াও, দুইটা আলিফ আবার লাম, এগুলো খালি, এগুলো খালি খালি থাকবে। হ্যাঁ, ওয়ামিলুস স, সদ খারা জবর স, এখানে কমন একটা ভুল আছে ওয়ামিলুস, অধিকাংশ মানুষ এই ভুলটা করে, ওয়ামিলুস, আইনের টান নেই কিন্তু টান দিয়ে ফেলে, এটা একটা কমন ভুল। হ্যাঁ, খেয়াল করতে হবে। ওয়ামি ওয়ামিলুস স, স খারা জবর ওয়ামিলুস স, প্রয়োজনে এই শব্দটা বারবার বারবার বেশি প্র্যাকটিস করবেন। ওয়ামিলুস স, ওয়ামিলুস হবে না, ওয়ামিলুস ওয়ামিলুস স লি ওয়ামিলুস সলি সলি হাতি ওয়ামিলুস সলিহাতি, লি এখানে কিন্তু টান নেই। ওয়ামিলুস সলিহাতি, সলিহা, লিতে টান দেওয়া যাবে না, খুব খেয়াল করতে হবে। ওয়ামিলুস সলিহাতি কমন বল, ওয়ামিলুস সলিহা, আতে টান নেই, লিতে টান নেই, খেয়াল করতে হবে। ওয়ামিলুস সলিহাতি ওয়ামিলুস সলিহাতি, সদের উচ্চারণ মোটা হবে, খেয়াল। ওয়ামিলুস সা, সা বলা যাবে না, স বলতে হবে। ওয়ামিলুস সলিহাতি। ওকে, সামনে চলি। আন্না ওয়াজিব গুন্না, লাহুম, আন্না লাহুম, আন্না লাহুম, লাহুম জান্না, জান্না হবে না, যা হবে না, যা হবে, বর্গীয় জর উচ্চারণ জিহ্বার মাঝখান থেকে যা, যা জি জু, জান্না, যা হবে না, যা হচ্ছে এটা, হ্যাঁ, জি, যা জি জু, জিহ্বার আগার দিক থেকে, আর জিম হচ্ছে জিহ্বার মাঝখান দিক থেকে, যা জান্না, ওকে, তারপর তিং, তার নিচে তানভিন আছে, তানভিনের পরে ইখফার হরফ তা আছে, অথবা তানভিনের পরে ৮ হরফের বাহিরে ২০ হরফের তা আছে, অর্থাৎ ৮ হরফের মধ্যে গুন্না নাই, বাকি ২০ হরফে গুন্না আছে, তার মধ্যে কি আছে? গুন্না আছে। জান্নাতিন, জান্নাতিন। এখানে একটা বিষয়, বিষয়টা হচ্ছে তানভিনের পরে নুন সাকিন অথবা তানভিনের পরে তা আছে, তো গুন্নার মধ্যে আমি যখন গুন্নার উচ্চারণটা করব জান্নাতিন, গুন্না অবস্থায় তার যে মাখরাজ আছে, তার যে উচ্চারণের স্থান আছে, ওই উচ্চারণের স্থানের কাছাকাছি আওয়াজটা চলে যাবে। জান্নাতিন তাজে, তাজে, এটা সূক্ষ্ম একটা বিষয়, সবাই হয়তো বুঝতে পারবেন না, তবে আমি যতটুকু বলছি এতটুকু যদি বোঝা থাকেন তাহলে হবে। তবে আপনি যদি গুন্নাটা আদায় করেন, জান্নাতিন, যদি গুন্নাটা আদায় করেন হয়ে যাবে। আর সূক্ষ্ম বিষয় যেটা, সেটা আপনি যদি ধরতে পারেন ভালো, না ধরতে পারলেও কোনো অসুবিধা নাই, আপনার গুন্না আদায় হয়ে যাবে, তবে গুন্না করতে হবে। আবারও বলছি কথাটা, নুন সাকিন অথবা তানভিনের পরে যে হরফটা থাকবে গুন্নার হরফ, যখন গুন্নাটা আপনি করবেন, গুন্নাটা আদায় করবেন, গুন্না অবস্থায় কি পরের এক্সাম্পল, পরের হরফটা শিন, গুন্না অবস্থায় বোঝা যাবে যে পরের হরফটা শিন, অর্থাৎ শিনের মাখরাজের কাছাকাছি থেকে গুন্নার উচ্চারণটা, আওয়াজটা বের হবে। এটা খুবই গভীর, সামান্য সূক্ষ্ম একটা বিষয়, তা আপনি বুঝে থাকলে ভালো, না বুঝে থাকলেও কোনো অসুবিধা নেই। গুন্নার হরফ যেখানে থাকবে গুন্না করবেন, বাস হয়ে যাবে। জান্নাতিন তেজে, তেজেরি, তাজরি বলা যাবে না, জিম উচ্চারণ করতে হবে তেজে। আবার জিমে কলকলা আছে, হ্যাঁ, কলকলার হরফ পাঁচটা, কফ, ত বা জিম দাল, হ্যাঁ, তেজে, তেজেরি, জান্নাতিন তাজরি, তাজরি, তাজরি। ওকে, মিন, এখানে আবার নুন সাকিনের পরে তা আছে, এখানে তানবিনের পরে তা, নুন সাকিনের পরে তা, গুণনা হবে। মিন তাহ, তাহা জবর তাহ, মিন তাহতি, মিন তাহতি, হা লাম জবর হাল, পেছানো হরফটা কিন্তু হা, অনেকে এটা ধরতে পারে না, মিম উচ্চারণ করে, এটা হচ্ছে হা, হা লাম জবর হাল, মিন তাহতি হাল, মিন তাহতি হাল, আনহার, আনহার, অক্ফ করলে আনহার, আনহার। ওকে, তো আমি সামনে চলি, এ পর্যন্ত শেষ করে তারপর পিছনের পুরো আয়াতটা বলবো। ওকে, কুল্লামা, কাফলাম পেশ, কুল্লা, কুল্লামা, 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 রুজিকু, রুজি, রুজিকু, রুজি বলা যাবে না, জিমের মতো উচ্চারণ হবে না, জি জিহ্বার সামনের দিক থেকে রুজি, কুল্লামা রুজিকু, কুল্লামা রুজিকু, রুজিকু, কুল্লামা রুজিকু। ওকে, মিনহা, মিনহা, কুল্লামা রুজিকু মিনহা। তারপর মিন সামারা, নুন সেকেন্ড পরে সা গুন্নার হরফ, ইকফার হরফ, হ্যাঁ, মিন সামারি, মিন সামারা, মিন সামারা, সার উচ্চারণ নরম হবে, সা, সা, সা হবে না, সা হচ্ছে সিনের উচ্চারণ, সা নরম করে হালকা করে জিহ্বার একেবারে আগা থেকে মিন সামারা, মিন সামারা। তারপর তীর, তা র দুই জের তীর, এটা গোলতা, হ্যাঁ, তা র দুই জের তীর, মিন সামারাতির রিজ, রিজ ক। এখানে অক্ফ আপনি সাময়িক অক্ফ করতে পারবেন, তবে মিলিয়ে পড়তে হবে, যেহেতু এখানে লাম চিহ্ন আছে, লাম আলিফ চিহ্ন থাকলে আপনি অক্ফ করতে পারবেন, তবে পিছন থেকে মিলায়ে পড়তে হবে। এখানে অক্ফ করা নিষেধ, অক্ফ করা যাবে না। মিন সামারাতির রিজকান, আবার কফের উপর তানবিন আছে, পরে আবার কি আছে, কফ আছে, তাহলে এখানে তানবিনের পর কফ, কফ হচ্ছে গুন্নার হরফ, গুন্না করতে হবে। আবার কফ হচ্ছে মোটা হরফ, গুন্নাটা মোটা হবে, হ্যাঁ। রিজকান ক্বালু, রিজকান ক্বালু, রিজকান ক্বালু, রিজকান ক্বালু। ওকে, হাযাল্লাযী, হা এক আলিফ, যাল লামকে ধরবে, মাঝখানে দুইটা আলিফ খালি আছে, এটা পড়ায় আসে নাই। হাযাল্লাযী ক্বালু, হাযাল্লাযী, হাযা নরম খেয়াল করতে হবে, ক্বালু হাযা যাল্লাযী। ওকে, রু রপেশ রু, জিক রুজিকনা, রুজিকনা মিন ক্বাবলু। আবার এখানে তানবিনের পরে কফ মোটা হরফ, গুন্না মোটা হবে। এখানে অনেকে গুন্না মোটা করতে গিয়ে মিউ বলে, মিউ অর্থাৎ ওয়াওয়ের যে উচ্চারণ মিম ওয়াউজের মিউ, এরকম একটা সাউন্ড করে, এরকম সাউন্ড হবে না। আমি যে আগে সূক্ষ্ম একটা বিষয়ের কথা বলছি, নুন সাকিন অথবা তানবিনের পরে যদি মোটা হরফ থাকে গুন্না মোটা হবে, পাতলা হরফ থাকলে গুন্না পাতলা হবে। কেন পাতলা হবে? যেহেতু পরবর্তী পাতলা হরফ গুন্না অবস্থায় পরবর্তী হরফের মাখরাজের কাছাকাছি যেতে হবে, তাহলে কাছাকাছি যদি পাতলা থাকে তাহলে গুন্না অটোমেটিক পাতলা হয়ে যাবে, মোটা হরফ থাকলে গুন্না মোটা হয়ে যাবে। তবে সূক্ষ্ম বিষয়টা যদি আপনি না ধরতে পারেন কোনো অসুবিধা নেই, হ্যাঁ, এইটা আপনি সরাসরি কী করবেন, গুন্না করবেন। এখন পাতলা হইল নাকি মোটা হইল অথবা সঠিকটা একেবারে সূক্ষ্ম যে বিষয় সেটা আপনার আদায় হলো না না হলো সেটা হচ্ছে পরের বিষয়, তবে আপনাকে গুন্নাটা আগে আদায় করতে হবে। এই জন্য গুন্নাটা করবো মিউ ক্বাবলু। আমি কিন্তু বলতেছি মিউ মিউ ক্বাবলু, মিউ বলি নাই, মিউ ক্বাবলু। আর যদি আপনি মোটা না করতে পারেন তাহলে মিন ক্বাবলু, মিন ক্বাবলু। গুন্নাটা এটা সূক্ষ্ম একটা বিষয়, যারা এটা এই বিষয় নিয়ে পড়াশোনা করে নাই, হ্যাঁ, অনেক এরকম হাফেজ কারি সাহেবরাও আছে, ওনারা এই গুন্নার এই বিষয়টা জানেই না। হ্যাঁ, এটা গভীর একটা বিষয় বা সূক্ষ্ম একটা বিষয়, তবে এটা আপনি বুঝতে পারলে ভালো, না বুঝতে পারলেও কোনো অসুবিধা নেই, গুন্না করতে হবে, এটা হচ্ছে আসল কথা। ওকে, সামনে চলুন। ওয়া উতু, ওয়া উতু বিহি, ওয়া উতু বিহি, ওয়া উতু বিহি মুতাশাবিহা, মুতাশাবিহা, মুতাশা, ওয়া উতু, ওয়া উতে টান হবে না, তুতে টান হবে। ওয়া উতু, ওয়া উতু বিহি, খেয়াল করেন, ওয়া উতু বিহি মুতাশাবিহা, ওয়া উতু বিহি মুতাশাবিহা। ওকে, সামনে চলি। ওয়ালাহুম, ওয়ালাহুম ফিহা, ওয়ালাহুম ফিহা, হাতে তিন আলিফ, হ্যাঁ চিকন চিহ্ন আছে, এটাকে মাদ্দে মুনফাসিল বলে। ওয়ালাহুম ফিহা আজ, আজ উচ্চারণ, আজ ওয়া, আজ ওয়া, আবার আজ জিমের মতো হবে না, আজ বলতে হবে, আজ ওয়া। ওকে, তারপর জিম মিম দুই পেশ জুম, আজওয়াজুম, আজওয়াজুম, আজওয়াজুম মুতাহহারাহ। শেষে এখানে অক্ফ করা যাবে, আর যদি আপনার নিঃশ্বাস থাকে তাহলে মিলিয়ে পড়তে পারবেন, অন্যথায় ওখানে অক্ফ করা যাবে। উপরে লাম চিহ্ন আছে, লাম আলিফ আছে, নিচে আবার কফ আছে, এখানে আপনি চাইলে থামতেও পারবেন, নিঃশ্বাস থাকলে মিলাইও পড়তে পারবেন। ওকে, তাহলে এই জায়গাটুকু একটু কঠিন মনে হচ্ছে, আমি এই জায়গাটা একটু বেশি প্র্যাকটিস করছি। আজওয়াজুম মুতাহহারাহ, আজওয়াজুম মুতাহহারাহ, আজওয়াজুম মুতাহহারাহ, আজওয়াজুম মুতাহহারাহ। ওকে, সামনে চলি। ওয়াহুম ফিহা খালিদুন, ওয়াহুম ফিহা খালিদুন। ওকে, 15 মিনিটের বেশি হয়ে গেল। আচ্ছা যাই হোক, তারপরও কিছু করার নেই, পুরো আয়াতটা বলছি আমি। وبشر الذين آمنوا وعملوا الصالحات، অফ করলাম। وعملوا الصالحات أن لهم جنات تجري، جنات تجري من تحتها الأنهار كلما رزقوا منها من ثمرة رزقا، من ثمرة رزقا قالوا هذا الذي، قالوا هذا الذي رزقنا من قبل وأتوا به متشابها এখান থেকে এ পর্যন্ত একটু সহজ আছে। এখান থেকে আমি আবারও বলছি, খেয়াল করবেন আমি কোথায় অক্ফ করতেছি, কিভাবে অক্ফ করতেছি, আবার পিছন থেকে কিভাবে মিলাচ্ছি। সময় শর্ট, আমি যেন আমি আরেকবার বলবো। প্রয়োজনে আপনি ভিডিওটা পেছনের দিকে টেনে বারবার বারবার শুনবেন, প্র্যাকটিস করবেন। ওকে।
كلما رزقوا منها من ثمرة رزقا من ثمرة رزقا قالوا هذا الذي رزقنا من قبل وأتوا به متشابها ولهم فيها أزواج مطهرة وهم فيها خالدون. ولهم فيها أزواج مطهرة وهم فيها خالدون.
এখান থেকে এ পর্যন্ত আপনি অক্ফ করতে পারবেন। আপনার নিঃশ্বাস থাকলে আপনি মিলায়ে পড়তে পারবেন। মিলাইতে হলে আপনাকে তো তা ওয়াও দুই পেশ তো বলতে হবে এবং গুণনা করতে হবে। যেহেতু তার উপর পেশ, পেশের বাম দিকে এটা হচ্ছে ওয়াও দুই পেশ, অর্থাৎ তানবিন আর কি। তানবিনের পরে ইদগামে বা গুন্নার ওয়াও আছে, 20 হরফের ওয়াও আছে, এই জন্যই গুন্না করতে।
মুতাহহারাতু ওয়া হুম ফিহা খালিদুন।
20 মিনিট হয়ে গেল, টার্গেট ছিল 15 মিনিটের মধ্যে শেষ করে। যাই হোক, কিছু করার নেই, আমি হয়তো দ্রুত শেষ করে ফেলছি। আপনাদের সময় থাকলে ভিডিওটা টেনে টেনে বারবার বারবার শুনবেন এবং প্র্যাকটিস করবেন। তাহলে আজকে এই পর্যন্তই। খুব ভালো করে প্র্যাকটিস করবেন। এই পড়াটা ভালো করে প্র্যাকটিস হইলে তারপরের পড়াতে যাবেন। তাহলে সবাই ভালো থাকবেন। আর একটা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আমাদের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্যটি জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।